শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো ছেলে হাতে ব্রেড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো ওইটা ওদের এখন বানিয়ে দিতে হবে। তো দেখো ব্রেডটা সেঁকে দিলাম। আর সকালে আজকে আমি ঘুগনি বানিয়েছিলাম, তো সেই কারণেই ওরা ব্রেড খেতে চেয়েছে। আর আমাদের এখানে যে প্রত্যেক দিন দুধের গাড়ি আসে, তাতে সপ্তাহে 2 দিন ব্রেড পাওয়া যায়, তো সেখান থেকেই ব্রেডটা আনা হয়েছে। তো দেখো মেয়ে বলছে আমি ব্রেড দিয়ে ঘুগনি দিয়ে খাবো, তাই ওর জন্য এই ব্রেড দুটো সেঁকে নিলাম। তো প্লেটটা লাগিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তারপর টিভি দেখতে বসেছে, তখন দুই ভাই বোনকে আবার আমি দুটো আপেল কেটে দিলাম। দেখো এই যে বাটিতে এখন ওরা বসে বসে খাবে। তো ওরা এইরকমভাবেই খায় প্রত্যেক দিন, টিভিটা চালিয়ে দিয়ে তারপর আপেলগুলো খায়। তারপরে এদিকে আবার আমি একবারে মৌসুম্বিগুলো কেটে রাখলাম। এদের এখনও খাওয়া কমপ্লিট হয়নি, কিন্তু আমি কাজে ব্যস্ত, তো সেই কারণেই আগে আগে কেটে দিলাম। এদিকে রুটি বানাচ্ছিলাম, কিন্তু ওরা তো আর রুটি খায়নি, তাই দেখো এতটা আটা বেঁচে গেছে, এখন আমি এটা ফ্রিজে তুলে রাখবো। তো সকালে তো আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে দুপুরে রান্না করব। তো তার জন্য দেখো এই ঝিঙেগুলো নিয়ে বসে পড়েছি কাটার জন্য। এই ছোট সাইজের ঝিঙেগুলো খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর মিষ্টি, তো সেজন্য এইগুলো আনা হয়েছে। আমি তো আগে জানতাম না, একটা দিদি কিনছিল, তো তার দেখা দেখি কিনেছি। তো দেখো ঝিঙে পোস্তটা বানানো কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, তো দেখো মেয়েকে নিয়ে যাচ্ছি এখন ড্রয়িং ক্লাসে। তো ছেলে এইমাত্র ঘুমোলো, এই জন্য ওকে আর নিয়ে যাচ্ছি না। তো দেখো ওকে অবশ্য বেশি দূর দেবো না, ওই হাফ রাস্তা দিয়ে আসবো, আর ওখান থেকে একা একা চলে যাবে। তারপর বিকালবেলায় ওকে আবার গানের ক্লাসে নিয়ে যেতে হবে।
আমি চলে যেতে পারি। মা, আমি চলে যেতে পারি, আমি চলে যাব।
হ্যাঁ চলে যেতে পারবি, যা। ওই আসলে এখানে একটু কুকুর থাকে, তো সেই কারণে হসপিটালের এই আগে পর্যন্ত ওকে দিয়ে আসি। এখানে অনেক কুকুর থাকে, এই কারণেও ভয় পায়। আর ওপর দিকটাতে কুকুর অত থাকে না, তো সেই কারণেই ওকে দিতে যাচ্ছি। দেখো অনেকটাই রৌদ্র আছে আজকে, তো মেয়েকে দিতে যাচ্ছি।
মা,
কি না বৃষ্টি পড়বে না এখন।
কি সুন্দর ওয়েদার।
এই দেখো এই পর্যন্তই হসপিটাল, এখানে হসপিটাল, তো এই পর্যন্তই ওকে দিয়ে দেব। আর এখান দিয়েও চলে যাবে। বাই বাই, যাও। এই যে চলে যাচ্ছে এখান থেকে। তো প্রত্যেক সপ্তাহতেই ও একা একা এই টাইমটাই একাই যায়, কারণ ছেলে ঘুমিয়ে থাকে এই সময়, তো ওকে আর নিয়ে যেতে পারি না আমি। আবার যদি ছেলে উঠে যায় সেই ভয়ে। এই যে এখান দিয়েও চলে যাবে, যা চলে যা।
এখান দিয়ে সোজা চলে যাবে উপরে। হ্যাঁ দেখো ওখানে পার্ক, পার্কে এখন সবে পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে। যা বাবু তাড়াতাড়ি যা, দিদি চলে আসবে, যাও। তো এখন চলে যাবে, আর আমি যাবো ওকে আবার 5টার সময় নিয়ে গানের ক্লাসে। ঠিক আছে চলে যা, আমি চলে গেলাম, বাই।
এদিকে মেয়ে ড্রয়িং থেকে চলে এসছে আর এসে ভীষণ খুশি, কারণ ও আজকে ছবি এঁকেছে। ওপরেরটা ওর দিদি এঁকে দিয়েছে আর নিচেরটা ও নিজে এঁকেছে। তো দেখো কেমন হয়েছে তোমরা জানাও।
দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি গানের ক্লাসে। তো মেয়ে এই ড্রয়িং থেকে এলো, আর আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো। তারপর দুই ভাই বোন দুধ খেলো, দুধ খেয়ে এখন এই যে ওদের নিয়ে যাচ্ছি গানের ক্লাসে। তো এখন আমি
কালকের দিনটা গুল্লুকে জ্বালাতে হবে।
কেন জানাতে হবে।
হ্যাঁ।
ইভিনিং বন্ধুরা, তো দেখো গানের ক্লাস থেকে চলে এসেছি, এখন আবার এদের নিয়ে যাচ্ছি একটু ঘুরতে।
মা,
তো দেখো মেয়ে আয়, আর আমার ছেলে যাচ্ছে, চলো।
কত বড় মা, কোথায়?
তো সন্ধ্যার সময় চলে এসেছি। তো দেখো সব বাচ্চারা এক জায়গাতে খুব আনন্দ করে। তো এখানে যে পুচকুটা আছে ও খুব দুষ্টু, ও শুধু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে রাস্তার ওখান দিয়ে। আর এখানে খুব গাড়ি যাচ্ছে, তো এরা দেখো সাপোর্ট করে ধরে রেখেছে, মানে একদম শিকল মতন বানিয়েছে, ওকে বেরোতে দিচ্ছে না। আর ও তো ভীষণ রেগে যাচ্ছে, আমার মেয়েকে মারলো দেখো হাত দিয়ে একটু, আর খুব কান্না করছে। তো এখন ও ছেড়ে দিল ওরা শিকলটা, কারণ ওর মা চলে এসেছে। ও এখন কাঁদতে কাঁদতে ওর মায়ের কাছে যাচ্ছে। তো এরা সবসময় এইরকমই খেলে, প্রত্যেক দিন সন্ধ্যার সময় আর কি আসে এখানে খেলার জন্য, কারণ সারাদিন সময় পায় না, স্কুল টিউশন সব কিছু থাকে। তো দেখো তারপর ওই দিদির সঙ্গে আমরা গল্প করছি, আর পুচকুটা দেখো রেগে আছে, কারণ ওর মা ওকে কোলে করে নিয়েছে, ওকে আর ছাড়ছে না। তো সেই কারণে সবাই তো ওখানে খেলছে, তো আমরা আবার একটু গল্প করছিলাম। তো দেখো আমার ছেলে মেয়ে আর ওরা দুজনা আমার মেয়ের বান্ধবীরা খেলছে সব। আর আমার ছেলেও কি করে এদের সঙ্গে খেলতে খুবই আনন্দ পায়, কারণ ওর বয়সী এখানে সেরকম কেউ নেই, তো ওর দিদির সাথেই আর কি খেলে আর দিদির বান্ধবীদের সাথে। আর দেখো এরা খেলছে, আমরা ছোটোবেলায় যেইভাবে খেলতাম তো এরাও সেইভাবে খেলছে দেখো। আর পুচকুটা বসে বসে ওদের দেখছে, আর আমার ছেলে ভীষণ দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে খেলে দেখো বসে পড়ছে। ওই ছোটোবেলাতে খেলতাম না, দৌড়াদৌড়ি করতে করতে মানে পেছনের দিকে যে বলটা রাখা হয় তো সেই বলটাই, তো ওরা অতটা তো জানে না, তাই ওরা আন্টি ওদের শিখিয়ে দিচ্ছে যে এইভাবে খেলবি। তো সবাই বসে আছে, পুচকুটাকেও বসিয়ে দিয়েছে দেখো, বসে এখন ওরা খেলছে। আর এদিকে আমার ছেলে যায়নি এখন, ও আর কি এপাশে বসে আছে। তো এরা ছোট মানুষ, এদের যখন যা মন চায় তখন তাই খেলে।
আমরা তো ভীষণ খেলতাম ছোটোবেলায়, কিন্তু এরা সেই সুযোগটা পায় না। তো সেই কারণেই প্রত্যেক দিন সন্ধ্যার সময় আর কি যা হোক 1 ঘন্টার জন্য এদের নিয়ে আসি ঘোরানোর জন্য। এদের সবার খেলা হয়ে গেছে, এখন আমরা সবাই দল বেঁধে যাচ্ছি সবজি কিনতে। এইরকম আমরা সকালবেলাতেও যাই, কারণ হচ্ছে কারোরই হাজব্যান্ড সেইভাবে আর কি বা এখানে থাকে না, ডিউটি করে। তো সব সময় আমরাই যাই সবজি আনতে, ফল আনতে, মানে যখন যা সুযোগ পাই আর কি যেতে হয়। তো এখন আমরা সবাই যাচ্ছি। এই দেখো, এই আমাদের গেটের সামনেই সবজির দোকান। তো চলেও এসেছি সবজির দোকানের এখানে, তো সবজি নিতে এসেছি। দেখো আমরাই ভিড় করে ফেলেছি এখানে। তো এখান থেকে আর কি আলুটা নেব। তো গীতা দিয়ে এখানে আলু বাচ্ছে, কিন্তু এই আলুগুলো একদমই ভালো নয়। তো সেই কারণে ওনাদের ঘরের মধ্যে গিয়ে দেখো এখানে আলুর বস্তা রয়েছে, তো সেখান থেকেই আমরা আলুগুলো বেছে নিচ্ছি। আর আমাদের এখানের আলুগুলো একটু লম্বা লম্বা টাইপের, বাঙালের আলুগুলো যেমন গোল টাইপের হয় ওই রকম পাওয়া যায় না। তো দেখো আমাদের সবার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, যে যা নেবে তো সবাই নিয়ে এখন এই বাড়ির দিকে যাব। তো দেখো সব বাচ্চারা এক জায়গায় দাঁড়িয়ে আছে। এদিকে আমি সবজিগুলো এই যে নিয়ে নিচ্ছি আর এখন বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।